নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির প্রাক্তন হেড কোচ কার্লোস কুয়াদ্রাত। তো কুয়াদ্রাতকে নিয়ে যে বড় আপডেটটা জানাবো সেটা হলো যে আশা করি তোমরা অনেকেই জানো, কার্লোস কুয়াদ্রাত তিনি ফিলিপাইন দেশের জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট হেড কোচ হিসাবে তিনি নিযুক্ত হয়েছিলেন। আশা করি তোমরা এই আপডেটটা অনেকেই জানো। যেটা জানতে পাওয়া যাচ্ছে যে ফিলিপাইন জাতীয় দলের হেড কোচ যিনি ছিলেন তিনি তার দায়িত্ব ছেড়ে চলে গেছেন। সেই জায়গায় কার্লোস কুয়াদ্রাতকে অন্তর্বর্তীকালীন হেড কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো কার্লোস কুয়াদ্রাত তিনি এখন বর্তমানে ফিলিপাইন দেশের জাতীয় দলের হেড কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন। এরপর ব্যাপার হলো এটাই যে কার্লোস কুয়াদ্রাতের কাছে বেশ বড় একটা সুবর্ণ সুযোগ। কেন বলছি, নিজেকে প্রমাণ করার জন্য এটুকুই সুযোগ কার্লোস কুয়াদ্রাতের কাছে অনেক। এরপর ব্যাপার হলো এটাই যে কার্লোস কুয়াদ্রাত তিনি ফিলিপাইন দেশের হেড কোচ হিসাবে যতদিনই থাকুক না কেন তিনি ফিলিপাইন দেশের হয়ে কতটা কি করতে পারে এটা এখন সবার দেখার বিষয়। তো কার্লোস কুয়াদ্রাতকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানোর ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো আময় রানাওয়াটকে নিয়ে। তো এই প্লেয়ারটিকে নিয়ে আমি তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে আময় রানাওয়াট তিনি কেবিএফসি ফ্রি কন্ট্রাক্টে তিনি সাইন করে দিয়েছে। এই আপডেটটা তাকে নিয়ে আমি লাস্ট জানিয়েছিলাম। এখন তাকে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে কেরালা ব্লাস্টার এফসির তরফ থেকে অফিসিয়ালি আময় রানাওয়াটের welcome অ্যানাউন্সমেন্টটা করে দিয়েছে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট। আময় রানাওয়াট তিনি পাঁচ বছরের চুক্তিতে কেবিএফসিতে তিনি যোগ দিয়ে দিয়েছেন। তিনি দু হাজার তিরিশ সাল পর্যন্ত কেরালা ব্লাস্টার এফসির হয়ে তিনি খেলবেন। আময় রানাওয়াটকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো জয়েশ রানাকে নিয়ে। তো জয়েশ রানাকে নিয়ে তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে জয়েশ রানার সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করেছে হায়দ্রাবাদ এফসি, এইরকমই একটা বড় রিউমর জানতে পাওয়া যাচ্ছিল। এই আপডেটটা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এখন যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে জয়েশ রানা তিনি সম্ভবত হায়দ্রাবাদ এফসিতেই যোগ দিতে চলেছে, কারণ হায়দ্রাবাদ এফসির সঙ্গে জয়েশ রানার কথাবার্তা প্রায় অ্যাডভান্স পর্যায়ের কাছাকাছি পৌঁছে গেছে, এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। কিছুটা হলেও ধরতে পারো জয়েশ রানা তিনি হায়দ্রাবাদ এফসিতে যোগ দিতে চলেছে। পরবর্তীকালে আরও কোনো নতুন আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো চেন্নাই এফসির প্লেয়ার জিতেশ্বর সিংকে নিয়ে। তো জিতেশ্বর সিংয়ের সঙ্গে চেন্নাই এফসির কন্ট্রাক্ট এই মরশুমটা পর্যন্তই ছিল। জিতেশ্বর সিংকে নেবার জন্য আইএসএলের বেশ কয়েকটি ক্লাব তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল, কিন্তু শেষমেশ চেন্নাই এফসি ম্যানেজমেন্ট জিতেশ্বর সিংয়ের সঙ্গে দু হাজার আঠাশ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে এবং অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে। চেন্নাই এফসির এই প্লেয়ারকে নিয়ে এই আপডেটটাই ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মেহতাব সিংকে নিয়ে। মেহতাব সিংকে নিয়ে আমি তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট তারা কোনো মতেই মেহতাব সিংকে ছাড়তে রাজি হচ্ছে না। এই আপডেটটাই আমি তোমাদেরকে লাস্ট জানিয়েছিলাম মেহতাব সিংকে নিয়ে। কিন্তু এখন যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে মেহতাব সিংকে কোনো মতেই হাতছাড়া করতে চাইছে না মোহনবাগান ম্যানেজমেন্ট। সেই জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট তারা আবারও মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্টের সঙ্গে কথাবার্তা শুরু করেছে এবং mohun bagan management Mumbai city F C ম্যানেজমেন্টকে বলেছে যে তারা কোন বিনিময়ে মেহতাব সিংকে ট্রান্সফার করবে, সেই কারণটা তারা মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্টের কাছে জানতে চেয়েছে। তো কথাবার্তা তেমন গতিতে এগোচ্ছে না, খুবই ধীর গতিতে এগোচ্ছে, এরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। ধীর গতিতে এগোনোর কারণ হচ্ছে এটাই যে মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট তারা কোনো মতেই রাজি হচ্ছে না, তো সেই কারণেই ডিলটা ধীর গতিতে এগোচ্ছে এবং মোহনবাগান ম্যানেজমেন্ট তারাও মেহতাব সিংকে হাতছাড়া করতে চাইছে না। কিন্তু মোহনবাগানকে নিয়ে আরও একটা বড় রিউমর জানতে পাওয়া যাচ্ছে, যদি মোহনবাগান ম্যানেজমেন্ট মেহতাব সিংকে না পায় তাহলে তারা টার্গেট করবে বেঙ্গালুরু এফসির সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার চিংলেনসানা সিংকে। এরকমই একটা বড় রিউমর মোহনবাগানকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটটা রিউমরের পর্যায়ে রয়েছে, তোমরা রিউমর হিসাবেই ধরবে।
কিন্তু ব্যাপারটা হলো এটাই যে যদি মোহনবাগানের পরবর্তী টার্গেট চিংলেনসানা সিং হয়, তাহলে কিন্তু এই প্লেয়ারটিকে সাইন করাতে হলে বেশ একটা বড় টাকা ট্রান্সফার ফি বেঙ্গালুরু এফসিকে মোহনবাগান ম্যানেজমেন্টকে দিতে হবে। কেন বলছি, বেঙ্গালুরু এফসির সঙ্গে চিংলেনসানা সিংয়ের দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে, বেশ বড় একটা চুক্তি। আমার তো মনে হয় না যে বেঙ্গালুরু এফসির কাছ থেকে এত সহজে মোহনবাগান ম্যানেজমেন্ট চিংলেনসানা সিংকে সাইন করাতে পারবে। তো দেখা যাক মেহতাব সিংয়ের ডিলটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছায়। যদি মোহনবাগান ম্যানেজমেন্ট কোনো মতেই মেহতাব সিংকে না পায়, তারপর মোহনবাগানকে নিয়ে পরবর্তীকালে যদি কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।